আজ হচ্ছে কার্তিক পুজো। তো এখানে আমার পাশের বাড়ি একটা কাকিমার কার্তিক ফেলেছে, আমি সেখানে আলপনা দিতে এসেছি। আর অনেকটাই সন্ধে হয়ে গিয়েছিল, কিন্তু তখনও প্যান্ডেলটা হয়ে ওঠেনি, সেজন্য আমি গেটের সামনেগুলো আলপনা দিচ্ছি। আর যেখানটা কার্তিক বসবে সেখানটায় করতে যাচ্ছিলাম, বলে এবারে প্যান্ডেল চালু হবে, তো তাই আমি একটু করতে করতে থেমে গেলাম। আবার ওইটা মুছে আমাকে নতুন করে করতে হয়েছিল। করে টোরে আমি বাড়ি চলে গিয়েছিলাম। আর রাত্রিরে যে বেরোলাম সবাইকে নিয়ে। আর এখানে আরেকজন কাকিমাদের কার্তিক ফেলেছে, সেখানে দেখতে এসেছি। এই কার্তিকটাকেও খুব সুন্দর লাগছে, সাজানো খুব সুন্দর হয়েছে। তারপরে আমরা খেতে চলে গিয়েছিলাম। খেতে বসে তারপরে একটু লজ্জা লাগছিল ক্যামেরাটা করতে, সবাই দেখছিল বলে, আর সবার সামনে আর কি। আর এখানে মা দিদিকেও দেখিয়ে দিলাম, এরা পাশে বসেছে আর আমরা এদিকে বসেছি। সোনা ঘুমিয়ে পড়েছিল তাই আনিনি। তারপরে খেয়ে দিয়ে এখানে তোমাদের দেখাচ্ছি দুটো কার্তিককেই প্যান্ডেলও সুন্দর হয়েছে, দুটো কার্তিককেও সাজানো সুন্দর হয়েছে। তো এটাই ছিল মিনি ব্লগ।